সুযোগটা একটা পাইছি রে, এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না।
কাল দেখলো হাত ধরতে কি খাবার কথা বলছিল, আজ গায়ে ঘরের মধ্যে তুই কাল থেকে বলতে হবি না বলে তুমি কাল পাই নাই, দেখি কোথায় আছে, যাই দেখি।
প্রতিদিন কাজে ঠিক আসি, গরু ছাগলের ঘাস কাটা এসব আর ভাল লাগে না রে। কোথায় গ্লাস পানি লা।
বসো, লে আসছি।
গরু ছাগল আজকেই বেঁচে দিব। গরু ছাগল আমি আর রাখবো না বাপু, গরু ছাগল আমি আর রাখবো না।
এলাও পানি লাও।
তোর বাপের বেড় যাবো, গরু ছাগল আজ বেচে তারপরে তোর বাপের বাড়ি বেড় যাবো। গরু ছাগল আর আমি আর পুষবো না। ঘাসের বস্তাটা দে, আজকের মতন সাইডে ঘাস কাটিলে আসি। দেওয়া বস্তা। ও সারাদিন খাটাখাটনি করে এসে নিজের শরীরেও আর কুলায় না।
এলাও তোমার তোমার যা ভাল লাগে তাই করো। আমি আমার বাপের কাছে ফোন দিচ্ছি,
তোর বাপের কাছ ফোন দে, আমি ঘাস কাটতে গেলাম, আসি দুজন একসাথে গোসল টুসল করে।
তো তুমি কথা বলো।
তুই কথা বলে তোর বাপের সাথে।
চাচা তো আজকে চলে গেল, সুযোগ একটা পাইছি, মনে হবে নি।
নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
ভাবি ওরা মন খারাপ করে বসে গেল ভাই,
ভাই বলছেন ভাই, কি ভাই ঘাস কাটতে গেল তো খুব টেনশন আসছে, গরু ছাগল গুলা বেশি দিবি,
কি একটা টেনশন ভাবি?
গরু ছাগল গুলা আইসি লোকেরা খাবার দিতে পারছে না, খুব খাটনি হয়ে যাচ্ছে বলে। তা
গরু ছাগল বেঁচে তো লসই হবেন ভাবি। আপনার সাথে আবার কেমন দেখা করবো নি? চাচা সবসময় থাকবে নি বাড়িতে।
কি যে বলেন,
ভাবি কি নাইট ক্রিম মাখেন না চাঁদনি ক্রিম মাখেন? কিন্তু সেই সুন্দর লাগছে ভাবি।
কি যে বলেন আপনি, আমার একটা কাজ ছিল একসাথে।
আপনি কাজ করার জন্য আমি তিন পায়ে খারাপ। আপনি খালি জাস্ট কি হুকুম করে আমাকে একটু বলেন, জাস্ট একটু।
ঘরের ভিতরে ওই ছোট্ট একটু কাজ আছে, একটা সুইচ লাগাতে হবে খালি।
সুযোগ একটা পাইছি রে, এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না।
কাল দেখলো হাত ধরতে কি খাবার কথা বলছিল, আজ দেখি ডাইরেক্ট ঘরের মধ্যে। সুইট কাকা থেকে বলতে হবি না বললে তো হবে নি, কাল যেন পাই না, আজ দেখি কোথায় আছে। হ্যাঁ সুইট কাকা, সুইট কাকা, হ্যাঁ সুইট কাকা, ঠিক আছে, কোন বইয়ে ঘাস কাটছে? ও এই বইয়ে তো ঘাস কাটার কথা, ওই ইতিহাস থেকে রে।
সময় গেলে সাধন হবে না, তুমি দিন থাকিতে দিনের সাধন কেন জানলে না, সময় গেলে সাধন হবে না। মোহন বেড়ির গোয়া টানতে টানতে সল মুখও পড়ে গেল। যাক ভালোই হবে নি, আজকে গরু বেচবো, গরু বেচে এক প্যাকেট ডারবি সিগারেট খাবো।
আবু মা খুঁজানু সুইট কাকা খুঁজাস কোন মাথায় গেছে? এই যে সুইট কাকা লাগলে, আ সুইট কাকা, সুইট কাকা, কোনটা সরাসরি কাছে যাওয়া লাগবে না। আ সুইট কাকা, সুইট কাকা, মানে গান তো মারছো, আরে তোর বাইক কাছে তুমি দেখিছো?
কে
আসি দেখছি কার হাত ধরে ঘরের মধ্যে গেল।
কি করলি ভাইস্তে তুই? যত দেখি
আজো
ভাইস্তে তাড়াতাড়ি আয়।
এই চাচা ডাক দিছে, কি হয়েছে চল তো আয়।
দেখি ভাইস্তে ডাংডা কোন শালা আমার ঘরে ঢুকিছে, কোন শালা? আয় শালা, ও শালা তুমি কি পাইছো নাকি শালা? আয় শালা বাইরে আয়।
ধরাই ধরাই খায় কেন কি কাবে বা সুইচ লাগাতে এসেছিল দেয়া বাসা মিনি নেবে, মাথায় তো কাজ করতে তো হয়।
শালা তুমি আমার ঘরে ঢুকিছো শালা, তুমি বাইরে শালা। আজ তোমার একদিন আজ আমার একদিন। ও শালা
আমি চাচা তোমার ভাইস্তি, আমি তারিক। চাচা তুমি আমাকে শালা বলতে পারলে?
শালা তোমার চাষির ঘরে ঢুকা কেমন ছিল ও শালা। আয় শালা তুই বাড়া শালা, আয় শালা, তোর একদিন আজ আমার একদিন।
চাচা চাচা আমার হাতে একটু গুড় দেওয়ার জন্য ডাকছিল, তাই দিল, তাই সাইডে সাইডে খাচ্ছিল।
গুড় তো পিছন দিয়ে দিব শালা। আয় শালা তো গুড় খাবা শালা, তো গুড় খাবা আজ বাইক ধর শালা, শালা ধরলাই শালা, শালা ধরলাই। ভাইস্তে দাঁড়া, ভাইস্তে ধরে নাই।
সা সা দড়ি পানি কাছে দি কাছে বন্ধ, কাছে বন্ধ। ওরে বাচ্চা, তুই আমার সাথে ঘর কি ঢুকিস?
ভাইস্তে।
হ্যাঁ, এই এই সবাই, এই তাড়াতাড়ি ক্ষতি গেল তো খুঁজতে হইছ।